আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি স্টাইল গার্লস থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে টু পিস গাউন, তাই না?
জি
ওড়না দিয়ে একটা টু পিস গাউন। তো এটা হচ্ছে লম্বা 52-54, 52-54।
জি, 52 54,
প্রিন্টগুলো এত সুন্দর, একটাই প্রিন্ট বাট প্রিন্টের মধ্যে কালার আছে কয়েকটা, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু ঘের অনেক বেশি, ভিতরে ইনার আছে আর লম্বা হবে 52-54। গলা একটা সুন্দর করে লেস ওয়ার্ক আছে, প্রত্যেকটার ভিতরে ম্যাচিং ইনার।
52 54,
এই ইনারটার জন্য কিন্তু ড্রেসটা অনেক বেশি কমফোর্টেবল হবে। হাতাটা রয়েছে এখানে 3/4 ফুল হাতা।
ফুল হাতা, ফুল হাতা,
আচ্ছা, এটার সাথে ওড়না আছে, আমরা দেখিয়ে দিই। আর তাদের ওড়নাগুলো তো মূলত একটু বড় হয়। সো এটা যদি দেখাই, এটা কিন্তু সেই 90 ইঞ্চির ওড়নাটাই আপনারা দেখেন, এবং ওড়নার চারপাশে কিন্তু লেস ওয়ার্কটা করা আছে।
90 ইঞ্চি,
এটা কিন্তু 90 ইঞ্চির ওড়নাই, দেখেন অনেক লং। তো এই ড্রেসটার বডি সাইজ 36 থেকে 46, লম্বা 52-54। আমরা আরো কালার দেখাই আপনাদেরকে, প্রাইসটা আমি বলছি। কালার কয়েকটা দেখাই আগে। প্রিন্টগুলো দেখছেন কি সুন্দর, সাথে কালার, এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর। এই যে খুবই চমৎকার একটা কালার ব্ল্যাক কালারের মধ্যে। এটার সাথেও সেম ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা খুবই সুন্দর। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1050 টাকা।
1050 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1050-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো, এটা গোল্ডেন কালার। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন অনেক বেশি সুন্দর, এটার সাথেও সেম একটা ওড়না হবে, সেম কাপড় এবং সেম প্রিন্ট, ঠিক আছে?
জি,
আর প্রাইসটা পড়বে হচ্ছে 1050।
1050 টাকা।
হিজাবি আপুরা যারা আছেন ওড়নাটা দিয়ে কিন্তু হিজাব করতে পারবেন, নন হিজাবের এটা ওড়না হিসেবে ক্যারি করতে পারবেন। খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়াল, আর ভিতরে ইনারটার জন্য এটা আরো বেশি কমফোর্টেবল হবে। এটা দেখেন অলিভ কালার, অলিভ কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে। প্রাইস কি একই?
জি, সেম প্রাইস 1050 টাকা।
1050 টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম 1050-এ।
জি
আর ওড়নার চারপাশে কিন্তু এই লেস ওয়ার্কটা পাবেন। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে জাম কালারের মধ্যে, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, প্রিন্টও সুন্দর, কালারও সুন্দর, প্রাইস সেম না?
জি, 1050 টাকা,
এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন অনলি 1050 টাকায়।
50 টাকা।
এই যে দেখেন কি সুন্দর, মাত্র 1050-এ। সো যারা নিতে চান অবশ্যই চলবেন স্টাইল গার্লস, 3/75 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।